যে মা সকালে ঘর ঝাড়ু দেওয়ার আগে দুইটি কাজ করতে পারবে, তার কপাল খুলে যাবে, রিজিকের মধ্যে বারাকাত চলে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরে যদি অভাব থাকে, কিছুদিনের মধ্যেই তার সমস্ত অভাব অনটন দূর করে দিবে ইনশাআল্লাহ। এই কথা আমার নয়, এই কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বিশেষ করে আমাদের মা বোনেদের খুব হাজারি, এদের খুব কান্না যে হুজুর, সংসারে শুধু অভাব, স্বামী যদি 50,000 টাকা ইনকাম করে, তার স্ত্রীর মুখেও শুনতে হয় যে কষ্টে চলে, অভাব। আবার যদি স্বামী যেটা 1 লক্ষ টাকাও যদি ইনকাম করে, তাও শুনতে হয় যে অভাবের মধ্যখানে আছে। এই জন্য আমাদের মা বোনদের যত চাহিদা আছে, সমস্ত চাহিদা আল্লাহ পাক পূরণ করে দিবে। আমাদের মা বোনেরা যদি সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার আগে, অর্থাৎ সে সমস্ত কাজ করার আগে দুটি আমল যদি সে করতে পারে, অর্থাৎ তার প্রতিটা দিন যদি সে আমল দ্বারা শুরু করতে পারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার সারা দিনের জিম্মা স্বয়ং আল্লাহ পাক নিজে দায়িত্ব নিয়ে নেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তার মধ্য থেকে প্রথম নাম্বার আমল হলো ফজরের সালাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি ফজরের সালাত জামাতের সাথে আদায় করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আর আমাদের মা বোনেরা যদি ফজরের সালাত ওয়াক্ত মতো আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত ওয়াক্ত মতো আদায় করে, তার প্রথম নম্বর পুরস্কার হলো জীবনে কোনো দিন কোনো সময় রিজিকের জন্য তার টেনশন করা লাগবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কত বড় কথা, রিজিকের কোনোদিন কোনো টেনশন করা লাগবে না। এবং বিশেষ করে আমাদের মা বোনেরা যারা খালি অভাব অভাব বলেন, বিশ্বনবীর এক সাহাবাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি পৃথিবী থেকে চলে যাচ্ছেন, সন্তানদের জন্য কি রেখে গেলেন, ধন সম্পদ দৌলত? তিনি বলছেন, কিচ্ছু রাখি নাই, সূরা ওয়াকিয়া রেখে গিয়েছি। মাগরিবের সালাতের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ পাক স্বয়ং নিজে রিজিকের ব্যবস্থা করে দিবে। এখন আপনি চাইলে সেই আমলটা করতে পারেন। যাদের ঘরে খুব অভাব, আপনার স্ত্রীকে আপনি বলেন, আপনার মেয়েকে আপনি বলেন, আপনার সন্তানাদিকে আপনি বলেন যে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবা, তাহলে আল্লাহ পাক আপনার ঘরে কোনোদিন রিজিকের কোনো অভাব রাখবে না। দ্বিতীয় নাম্বার যে আমল আমাদের মা বোনরা ঘর ঝাড়ু দেওয়ার আগে করতে হবে, সকালটাকে শুরু যেভাবে করতে হবে, সেটা হচ্ছে সূরাত ইয়াসিনের আমল। বিশ্বনবী বলছেন, কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, যাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা বলা হয় যেটাকে, যেই সূরাকে, এই সূরার ফজিলত এত বেশি, বিশ্বনবী বলছেন, কেউ যদি ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, মাগরিবের আগ পর্যন্ত আল্লাহ পাক স্বয়ং তার জিম্মাদারি নিয়ে নিবে।
অর্থাৎ তার রিজিকের কোনো টেনশন করা লাগবে না, অভাব অনটন আল্লাহ পাক দূর করে দিবে। এজন্য আমাদের মা বোনেরা আমরা অবশ্যই ফজরের পরে সূরা ইয়াসিন পড়ব। খুব অল্প সময় লাগে, আপনার 5 থেকে 6 মিনিট লাগে। যদি প্রতিদিন পড়েন 5-6 মিনিটের মধ্যে আপনি শেষ করে ফেলতে পারবেন। এই আমলটা আপনারা করবেন। ফজরের পরে আরেকটি আমল আছে আমাদের মা বোনেরা, বিশ্বনবী বলছেন কেউ যদি ধনী হতে চায়, কারো যদি অনেক টাকার প্রয়োজন পড়ে, সে যেন ফজরের সালাতের পরে বসে বসে ওই স্থানে বসে, ওই জায়নামাজে বসে 100 বার সে পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। এই আমলটা যদি কেউ করতে পারে, বিশ্বনবী বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধনী বানায়া দিবে। এই জন্য আমাদের মা বোনদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা অবজেকশন, এক্সকিউজ না দিয়ে আপনারা এই আমলগুলি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নেবে। আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন।